হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব খুব ভালো আছি। তো আজকের একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। আজকের হচ্ছে জন্মাষ্টমীর ব্লগ। ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেছে, তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। তো দেখো আজকে সকাল সকাল আমি কি রান্না করে নিয়েছি, রাইস আর আলুর দম। তো তারপরে যাব ওই বাড়ি, ওই বাড়ি গিয়ে হচ্ছে গিয়ে ঠাকুরের রান্নাগুলো করব, গোপালের রান্নাগুলো। তো এই দেখো এখানটা হচ্ছে গিয়ে তালের বড়া ছানছে আমার শাশুড়ি। আর এখানে দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, গোপালকে সাজিয়েও দিয়েছি। তো ওই দেখো গোপালকে এখানটায় সাজিয়েছি দেখো। তো গোপালকে কি কি দিয়েছি তোমাদেরকে বলি। এখানটায় দিয়েছি তালের বড়া, মালপোয়া, মিষ্টি, তোমার হচ্ছে এটা হচ্ছে পায়েস, লুচি, সুজি, আর হচ্ছে নারকেল একটু কুড়িয়ে দিয়েছিলাম, আর গোটা ফল দিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে তোমার গোপাল, মানে গোপাল তো বাচ্চাদের, তো বাচ্চারা যে যা খেতে ভালোবাসে, ফুটি, লজেন্স, তারপর হচ্ছে ক্যাডবেরি, এগুলো দিয়েছিলাম। তো একটা গোপালের জন্য কেকও অর্ডার করেছিলাম। কেকটা তোমরা দেখো, কেকটা দেখো কি সুন্দর লাগছে না বলো? ছোটোখাটো একটা কেক অর্ডার করেছিলাম। গোপালের জন্মদিনে কেক না অর্ডার করলে হয় বলো? তো এই ছিল আমার ভিডিও।
তো এই ছিল আমার জন্মাষ্টমী। তো ভিডিওটা সেরকম কন্টিনিউ করতে পারিনি, তো আর সেরকম কিছু না, পুজো দেওয়ার পরেই তারপরে সবাইকে প্রসাদ দিয়েছিলাম, দেওয়ার পরে তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়েই পড়েছিলাম, আর মানে কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা। তো সবাই ভালো থেকো, আর তোমাদের জন্মাষ্টমী কেমন গেল সেটা সবাই জানিও। আর আমার তো খুবই ভালো গেছে, তোমরা ভিডিওতে দেখতেই পেলে, যতটুকু পেরেছি ততটুকু করেছি। তো এই বলবো, আর কিছু বলার নেই। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো আজকের মতন সবাইকে টাটা।